بن مناف بن زهرة بن كلاب بن مرة بن كعب بن لوي القرشي الزهري رضي الله عنه من أي سحابير اه بورا بونشوني إيشيشن اه إمام نووي اه أي سحابي هو سعد بن أبي أقاص إيتي بكاتو كي سعد بن أبي أقاص من ركبن سعد بن أبي أقاص تكي حديثتي তো সাদ বিন আবি অকস মূলত কে সাদ বিন আবি হলেন রসুসল্লাহ আলিউলামের মামা ঠিক আছে সাদ বিন আবি অকস রসুল সাল্লাহ মামা এবং তিনি হলেন যে সমস্ত সাহাবি আছেন যে দশজন সাহাবি যাদেরকে নাকি আহ রসুল্লাহ আলী সাল্লাম দুনিয়াতেই জান্নাতের সুখবর দিয়ে দিয়েছেন কজন সাহাবি ওরা দশজন ওদেরকে বলে আল আল মুবাসরা তাদের মধ্যে একজন হলেন কি সাহা বিন আবি আবি ওই এক দশজন সাহাবিদের মধ্যে একজন যেই দশজনকে সাল্লাম জান্নাতের আহ সুখবর দিকে দিয়েছেন আবার ছয় জনের মধ্যে একজন যেই ছয় জনকে রসদ আলী আহ অমরতি আল্লাহ আনহু তিনি আহ পূর্বে তিনি ছয় জনের করে তিনি যে এই ছয় জনের থেকে যেন একজন খলিফা হয় ঠিক আছে মানে তিনি যখন নাকি ওনাকে মাজুসি ওনাকে মানে আক্রমণ করেছিলেন এবং ওনার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল তখন তিনি ওনার মৃত্যুর আগে ছয়জন সাহাবাকে সাহাবাকে উনি মানে উনার ওসিত করে গিয়েছিলেন যে এই সাহাবা এই ছয় জনের মধ্যে থেকে যেন একজনকে খলিফা বানানো হয় তো সাহায্য থেকে হাদিসটি আবার বিখ্যাত ছিলেন উনার আহ দোয়া কবুল হতো মুস্তাজ উনার দোয়া কবুল হতো এভাবে তিনি বিখ্যাত ছিলেন এখানে মানে হাদিসটিতেই বলা হচ্ছে যে সাদ মিনা কসের بشوية أحد العشرة المشهود لهم بالجنة جي أنيه لن أي دجن المادة أكجون جي دجن كرسول الله عليه وسلم جنة الشكوى بديشن تني بقت سن جي جاني رسول الله صلى الله عليه وسلم يعودني عام حجة الوداع رسول صلى الله عليه وسلم تني সাদ বিন আবি দেখতে গিয়েছিলেন মানে বিন আবি অক্কাস অসুস্থ ছিলেন অসুস্থ ছিলেন তখন সাল্লা কি করে সাদ বিন আবি অকাস দেখতে গেলেন তো এটা অসুস্থ ব্যক্তিকে দেখাটা একটা অনেক বড় একটা সবের কাজ যে নাকি অসুস্থ ব্যক্তির কাছে বসবে যাই বসবে এবং এইটি মানে আপনি যতক্ষণ পর্যন্ত মানে অসুস্থ ব্যক্তির কাছে বসবেন তাকে জিয়ারত করবেন মানে আপনি জান্নাতের বাগানে আছেন এত বড় আপনার একটা সব তো বলতেছে যে দিন আবি আকাস যে সাল্লাম আপনার বিদায়ের হজের সময় আপনার বলে সাত আপি আকাস তিনি দেখতে গেলেন উনি অসুস্থ ছিলেন মক্কাতে দেখতে গেলেন উনার উনি অনেক অসুখ অসুখ ছিলেন এখন রসুদাল আলী সাল্লাম যখন উনাকে দেখতে গেলেন

অনেক ধনসম্পদ সম্পদ আছে আমার এই ধন সম্পদ অনেক আছে কিন্তু আমার ওয়ারিস কেউ নাই একমাত্র আমার একটা মেয়ে আছে কি আছে আমার একটা মেয়ে আছে শুধু মাহালি যেহেতু আমার একটাই মেয়াল আছে তাহলে আর আসলে আমার যে সমস্ত সম্পদ আছে আমি এই সম্পদের কি তিন ভাগের দুই ভাগে কি আমি দান করি দিব বুঝতে পেরেছেন তো রসুল বললেন যে না তুমি তোমার সম্পদের দুই ভাগ সম্পদের তিন ভাগের দুই ভাগে কি দান করিও না আসলে কি নিষেধ করলেন তো বললেন তখন তখন আহ সাহেব বললেন তরু

বলতেছে এখানে যে তুমি তোমার ওয়ারিসদেরকে তোমার ওয়ারিসদেরকে যে ধনী রাখবা এটি উত্তম যে ওদেরকে ফকির দরিদ্র না রাখা মানুষদের থেকে তুমি তুমি ইন্তেকালের পর মানুষদের থেকে চাবে এভাবে না রেখে তুমি ওদেরকে ধনী রাখাটা কি উত্তম কথা বুঝতে পারছেন তো এখান থেকে বোঝা যায় যে কেউ যদি আপনার মৃত্যুর আগে মানে আপনার সম্পদ আপনার ইচ্ছে আপনি যাকে ইচ্ছে তাকে দান করেন যাকে ইচ্ছে তাকে হাতিয়ে দেন সমস্যা নেই কিন্তু আপনার মৃত্যুর আগে তখন এই সম্পদটি আপনি তিন ভাগের এক ভাগ থেকে বেশি দেওয়া আপনার জন্য জায়গা হবে না বুঝছেন মানে যদি আপনি মৃত্যুর আগে এমনি আপনি জীবিত মানে অসুস্থ না আপনি আপনি সম্পদ আপনি যাই দান করলেন কিন্তু আপনি মৃত্যু এখন আপনি মৃত্যু হয়ে যাবে আপনি মৃত্যুর কাছাকাছি অথবা আপনার খুব অসুখ এই সময় আপনি দান করবেন এই সময় তো আপনার সম্পত্তি আপনার যাচ্ছে তখন সেজন্য ওই সময় দান করতে হইলে একান্ত দান করতে হইলে কত দান করবেন তিন ভাগের এক ভাগ এটা হলো একদম লাস্ট কিন্তু আরো কম করলে আরো ভালো বলছে স্থুলো সু কাসির বা তিন ভাগের এক ভাগটা কি বেশি সেজন্য চার তিন চার ভাগের এক ভাগ পাঁচ ভাগের এক ভাগ দান করতে পারেন আর কি মৃত্যুর আগে এটি আপনি যখন নাকি বন্টন করবেন এটি আপনি হিসাব করে এভাবে বন্টন করতে হবে এই মানে সম্পদ বন্টন নিয়ে আসলে অনেক কথা আছে অনেক ভাইরা দেখা যায় যে তাদের ছেলে মেয়েদের যারা আছে কোনো ছেলে মেয়েকে দেখা যায় আপনার সে সম্পদ পাবে তাও তাকে আবার উচিত করে যে তাকে একটু বেশি দেয় এটা আবার ঠিক না আপনার মানে আল্লাহ সুফানা তাহলে সবাইকে সব রকম সম্পদ ভাগ করে দিয়েছে আপনি আবার অতিরিক্ত কাউকে বেশি দেওয়া দিবেন না এটা আপনি জীবিত থাকা অবস্থায় যদি একান্ত কাউকে কিছু দিলেন কিন্তু যখন নাকি আপনি বন্টন করবেন তখন সবাইকে একরকম করে বন্টন করতে হবে যে ভাই আল্লাহ মাতা আলা বলেছে রাসুসাল্লাহাম নিকট এক ব্যক্তি এসে বলেছে আর রসুল্লাহ আমি আমার ওই ছেলেকে আমার সম্পদ দিয়েছি আপনি ওই সম্পদটা দিয়েছি আপনি সাক্ষী থাকেন রাসুল্লাহ বলেন যে তুমি কি এই তোমার এই ওকে যা দিয়েছো তোমার বাকি ছেলে মেয়েদেরকেও দিয়েছ বলছে না শুধু ওকে দিয়েছি রাসুল্লাহ বলছে আমি এই তোমার এই মানে

তুমি যে যেকোনো জিনিস দান করবো এবং দান দান করলে করলে এবং তোমার উদ্দেশ্য আল্লাহর জন্য আমাদের হাদিসের যে অধ্যায় যে আল্লাহর জন্য এখলাস এই হাদিসের এখন এসেছে এটা দলীয় আর কি যে তুমি যে দিশ দান করবে ওই দানটি যদি আল্লাহর জন্য হয় বলতো সেহা আল্লাহর জন্য আল্লাহর জন্য দানটি করো তাহলে আল্লাহ তোমার বাড়িয়ে দিবে কিন্তু দানটা করতে হবে কিসের জন্য আল্লাহর জন্য এইটাই কথা আমরা আসলে দান করি যে আমরা মনে করি যে মানে সন্তানকে দিলে পরিবারকে দিলে এটা মানে দান হয় না আসলে সন্তানকে দিলে পরিবারকে দিলে আর স্বভাব বেশি হয় বুঝছি কথা সেজন্য আমরা যখন নাকি আমাদের পরিবারের জন্য খরচ করব তখনও নিয়ত করব। যে এটা জন্য করতেছি আল্লাহ তখনও নিয়ত করবো নিয়ত দরকার আছে তো বলতেছে এখানে যে হাততা মানে শুধু এটা না বলতেছে তুমি তোমার স্ত্রীকে যদি কিছু খাওয়াই দাও স্ত্রীকে খাওয়াই দাও একটা কি এটা পুরুষের একটা ভালো চরিত্র আপনার একটা লক্ষণ যে স্ত্রীকে খাওয়াই দাও বলছে তোমার স্ত্রীকে যে খাওয়াই দাও এই খাওয়াই দেওয়াটাও একটা কি সবের কাজ এটাও একটা আল্লাহর জন্য এটা সবের কাজ তারপরে দিয়ে সাহাবির বেকাশ বলতেছে ফকুল তুই আর বলতেছে উহাল্লি বলতেছে উহাল্লিফু بعد أصحابي يا رسول الله أمار بندورا صحابي راتو شباي سجد كورا مكة. أمي موقع ته أمي كي موقع ته جابو أمي تو شوش كي جابو أمي أمي كي جابو ته پار بونا رسول صلى الله عليه إنك لن تخلف فتعمل عملا تبتغي به وجه الله إلا ازدد به درجة ورفعة বলতেছে তুমি যদিও মক্কাতে থেকে যাও কিন্তু তুমি যে কোনো কাজ করবে কাজটা যদি আল্লাহর জন্য হয় এইটাই হচ্ছে কথা কাজটা কার জন্য হতে হবে আল্লাহর জন্য হয় তাহলে আল্লাহ সুফান তোমার মর্যাদা তোমার সম্মান বাড়িয়ে দিবে তুমি অজ্ঞা থাকো কিন্তু তোমার যে আমল করবে কামনটা কার্য করতে হবে আল্লাহ করতে হবে এখন রসুল সাল্লাম এমন কথা বলতেছে এটা যে উনি নবী

মনে করছে উনি মারা যাবেন তাকে সুখবর কি হয়তো তুমি বাসবা তো রসগোল্লার এই যে রসগোল্লা উনাকে আশা দিয়েছেন বুঝে গেছে এটা একটা মহি যে উনি বাসবে হয়তো তুমি বাসবে এবং তোমার দ্বারা কিছু কিছু মানুষরা উপকৃত হবে কিছু কিছু মানুষরা তোমার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে মানে মুসলিমরা উনার দ্বারা কি হবে উপকৃত হবে আর অমুসলিমরা ক্ষতিগ্রস্ত হবে উনি অসুস্থ হবেন পরে জিহাদ করবেন তো জিহাদের দ্বারা মুসলিমরা কি হবে উপকৃত হবে আর কাফেররা দ্বারা পরাজিত হবে তো রাস্তা সুখবর দিচ্ছে যে যে হয়তো তুমি বাঁচবা তোমার দ্বারা কিছু কিছু ব্যক্তিরা উপকৃত হবে কিছু কিছু ব্যক্তিরা তোমার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে তো এই যে রসল বলেছেন সুখবরটা দিয়েছেন উনি ঠিকই মারা যাননি উনি কি বেঁচেছেন এবং উনি আগে যে বলেছেন উনার একটা মেয়ে ছিল পরে উনার অনেক সন্তান ছিল এক মাসের আর অনেক অনেক সন্তান ছিল এবং উনি এত বেঁচেছেন উনি মানে মা ও আর দি আল্লাহ আনহর যোগে মারা গিয়েছেন অনেক বছর তিনি বেঁচেছেন বলতেছে তারপরে দিয়ে সাল্লাম দোয়া করলেন যে আল্লাহ امضي لاصحابي هجرتهم يا الله امر صحابي دي تمي هجرت كي تمي ولا تردهم على اعقابهم تادر كي اي كي يعني هنا لكن البائس سعد بن خوالة يرثي له رسول الله صلى الله عليه وسلم ان مات بمكة آه كنت صلى الله عليه وسلم وتم دعا كلن সাহাবাতের জন্য তারপরে তারপরে তিনি দুঃখ প্রকাশ করলেন আরেকজন সাহাবির জন্য ওনার নাম সাত বিন খওয়ালা যে তিনি মক্কাতেই ওনার ইন্তেকাল হয়েছে মানে মক্কাতেই উনি হিজত করেছিল পরে মক্কাতে এসেছে মানে মক্কাতে হিজত করে আবার মক্কাতে এসেছে ওর মক্কাতেই কি ওনার ইন্তেকাল হয়েছে সাহাদ বিন খওয়ালা ওনার জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন তো এই হাদিস যে ইমাম নবী এনেছে এই হাদিসটির মূল কথা হলো যে আমরা যে সমস্ত কাজ করবো কাজটিকে কিছু করতে হবে আল্লাহর জন্য যে তাফ বিয়া বি আমরা দান করলাম আমরা যে কোনো আমন করলাম কার জন্য করতে হবে একমাত্র আল্লাহর জন্য করতে হবে এখানে হাদিসটি মুত্তাফাকুন আলেই মুফাকুন আলে মানে কি মানে ইমাম বুহারি এবং মুসলিম দুজন দুজন মিলে হাদিসটি রেওয়াত করেছেন আমরা অনেক সময় অনেক হাদিসে বলি রাহু বুহারি বুহারি রেওয়াত করেছেন রাহু মুসলিম আর কোন কি বলে মুত্তাফাকুন আলী মুত্তাফাকুন আলাই মানে বুখারী এবং মুসলিম দুজন এই হাদিসটি রয়েত করেছেন তারপরে তারপরে যে হাদিসটি এনেছেন ইমাম নী

সবচেয়ে বেশি হাদিস রওয়াইত করেছেন কে আবু হরে রাদী আনহু প্রায় পাঁচ হাজার তিনশো বেশি হাদিস রয়াদ করেছেন পাঁচ হাজার তিনশো থেকে বেশি হাদিস রয়াদ করেছেন তো আবিহরে রাদী আল্লাহহু আনহু তো আবিহরে রাদী আল্লাহ আনহু একটি হাদিস রওয়াত করেছেন তিনি বলতেছেন যে আন আবিহরে রাতা রদী আল্লাহহু আনহু আহ রদী আল্লাহহু আনাবি হরে রাতা আবদুর আহমান শাখা রদী আল্লাহ আনহু কল قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى أجسامكم الله سبحانه وتعالى تني تُمَدِّر شُورِي الديكِ تَكَأِنَهُ الله سبحانه وتعالى شُورِي الديكِ تَكَأِنَهُ وَلَا إِلَّا وَلَا إِلَّا سُوَارِيْكُمْ تُمَدِّرْ جَهَرَ الديكِ تَكَأِنَهُ وَلَكِنْ يَنْظُرُ إِلَى قُلُوبِكُمْ تُمَدِّر অন্তরে তাকায় তোমাদের অন্তরে কি কাজ করতেছো তোমাদের অন্তরে কি আমল করতেছো সেটা দিয়ে কি তাকায় কিন্তু তোমার চেহারা তোমাদের ছবির দিকে আল্লাহ তাকায় তোমার তোমাদের আমলটা কি কাজটা কি তোমাদের অন্তর কি ছিল এটাই আল্লাহ এ হাদিসটি ইমাম মুসলিম করেছেন আচ্ছা তারপরে যে হাদিসটি এনেছেন হাদিসটি হলো মুসা আবদুল্লাহ আলা শাহরি নামুনা আবি মুসা আল্লাহ শাহরি মানে আবিমুস আশারি বলে উনি বিখ্যাত অনেক মানে বিখ্যাত সাহাবি এবং উনার মানে পড়া খুব সুন্দর ছিল ছিলাম উনার পড়া খুব মনোযোগী শুনতেন মানে উনার পড়া সুন্দর মানে তুমি দাউদ দাউদের মতো পড়ো দাউদের সাউন্ড খুব সুন্দর ছিল দাউদ আলাইসাল্লাম বলতে তুমি দাউদের মতো তুমি তোমাকে আল্লাহ সুন্দর মানে সাউন্ড তোমাকে দান করেছেন

মানে মানুষকে দেখানো না মানে নিজে খুব সাহসী বা যুদ্ধ দিন আমি যাই মানে নিজেকে খুব বড় মানে খুব সাহস আছে আমার আমি ভিতু না এভাবে সে যুদ্ধ যুদ্ধ থেকে যুদ্ধ করে অথবা কেউ কেউ যুদ্ধ করে তার দলের পক্ষ থেকে মানে দল মানে তার দল দলের পক্ষ থেকেই সে কি করে যুদ্ধ করে অথবা তার অঞ্চল তার জাগা তার জায়গা তার জায়গা অথবা তার বংশ মানে এখানে কোন ইসলামের কোনো কথা নেই শুধু তার দলের পক্ষ থেকে কিছু যুদ্ধ করে অথবা কেউ যুদ্ধ করে তার মানে সাহসী দেখাবার জন্য সে যে খুব সাহস রাখে আর কেউ বলছে ওই কাতিলু রিয়া আন কেউ কেউ যুদ্ধ করে আপনার মানুষ দেখাবার জন্য না মানুষ তাকে কি বলবে সে ভয় পায় না সে সাহসী আচ্ছা আমরা শেষ করে রাজান্ত দিচ্ছি এখানে সর্বানের স্মৃতি না ভালো লাগে